প্রতিটা দিন আমার সেম কাহিনী, অফিসে যেতে যেতে এত লেট হয়ে যায়। দেখি একটু ফোনটা।
ভাই চল তাড়াতাড়ি, আজকে অনেক লেট হয়ে যেতেছে। ভাইয়া ওই দেখো একটা মানি ব্যাগ,
এটা ওই ভাইয়াটার মানি ব্যাগ।
চলো চলো ওনাকে ডাক দিই।
এই যে ভাই শুনেন।
আরে ওই পিচ্চি ছেলেটা আমাকে ডাকতেছে কেন, যাই দেখি তো। হ্যাঁ বলো কি হইছে?
ভাইয়া আপনার মানি ব্যাগটা না পকেটে তো পইরা গেছে গা।
আরে দেখি। হ্যাঁ এটা তো আমারই মানি ব্যাগ, দেখি টাকাগুলো ঠিক আছে কিনা। আরে এই মানি ব্যাগের মধ্যে তো পাঁচ হাজার টাকা ছিল, ওই টাকাটা কই?
আরে ভাই এটা কি বলতেছেন, মানি ব্যাগটা পইরা গেছে গা, আর আমরা তো মানি ব্যাগ খুলি নাই।
ভাইয়া আপনার মানি ব্যাগটা আমরা খুলিও না, আপনার মানি ব্যাগটা পড়ছে আমরা এসে দিয়ে গেছি।
আরে চুপ, তোদের মতো ফকিন্নিদেরকে আমার ভালো করে চিনা আছে। আমি তোদেরকে ভালোই ভালোই বলতাছি, তোরা টাকাটা দিয়ে দে, আর না হয় তোদেরকে পুলিশে দিয়ে দিব।
স্যার আপনি বিশ্বাস করেন আমি আপনার টাকাটা নেই নাই।
আবার মিথ্যা কথা বলস?
স্যার আপনি আমাকে মারলেন, সত্যি করে বলতে স্যার আমি আপনার টাকা টুকা নেই নাই।
দেখেন স্যার বিশ্বাস করেন আপনার টাকা আমরা নিই নি, আমার ভাইও নেই নাই আমিও নিই নি। আপনার টাকাটা পড়ছে আর আমি দিয়ে গেছি।
আরে এইখানে কি হয়েছে দেখি তো।
ভাইয়ের সাথে সাথে তুইও মিথ্যা কথা বলস না? এই।
কিরে প্রণয়, কি হয়েছে এইখানে?
আরে ভাইয়া তুমি আসছো, এই মানি ব্যাগে করে পাঁচ হাজার টাকা আনছিলাম, আর এই মানি ব্যাগটা আমার পকেট থেকে পড়ছে, আর ওরা আমার তুলে না দিছে, তারপর দেখি পাঁচ হাজার টাকা নাই।
স্যার বিশ্বাস করেন আমি উনার টাকাটা নেই নাই, আমি উনার উপকার করছি, আর মানি ব্যাগটা পড়ে গেছে আমরা নিয়ে আসছি, তাই উনি মারতাছে।
চুপ, আবার মুখে মুখে কথা কস।
আচ্ছা প্রণয় রাখ, তুই শুধু শুধু বাচ্চাদেরকে দোষারোপ করতেছিস কে? তুই যে টাকা বাসায় রাইখেছিস জানিস না?
আরে কি বলো ভাইয়া?
হ্যাঁ, তুই বাসায় চাল বের হওয়ার সময় ওয়ার্ডরোবের উপর টাকাটা রাইখে আইছস, তুই ভুল করে ওদেরকে মারতেছিস, এটা কি ঠিক করতেছস?
না, কাজটা কি আমি ঠিক করলাম? নিজে ভুল করে ওদেরকে মারলাম।
ওরা তোরে উপকার করছে আর তুই ওদেরকে শুধু শুধু মারতাছস, এটা কি ঠিক করতাছস?
আসলে ভাইয়া আমি বুঝতে পারি নাই, আমি যে টাকাটা ভুল করে বাসায় রেখে এসে পড়ছি, তারপর ওদেরকে দোষারোপ করতেছি, এটা আমার ঠিক হয় নাই। আমি শুধু শুধু তোমাদেরকে দোষারোপ করছি, আসলে দোষটা আমারই। আসলে আমি অনেক দুঃখিত, তোমরা আমারে ক্ষমা করে দিও।
ঠিক আছে ভাইয়া মাপ চাইতে হবে না, আমরা তো গরিব মানুষ, আমাদের সাথে মানুষ এরকমটাই করে।
দেখো ছোট ভাই, রাগ করো না, উনি শুধু শুধু ভুল করে ফেলছে। এই পাঁচশোটা টাকা তোমাদের দিলাম, তোমরা সবাই মিলে কিছু খায়া নিও।